আল্লাহ তাআলা কোরআনের কারিমের মধ্যে বলেন, যারা ঈমান এনেছে, যেমন আমি কিছুক্ষণ আগে যে আয়াত তেলাওয়াত করেছিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা কি ঈমান এনেছে এবং নেক আমল করেছে, যারা ঈমান আনেছে এবং নেক আমল করেছে এবং নামাজে পাবন্দি করেছে, আপনি কি করেছে? এবং নামাজে পাবন্দি করেছে এবং যাকাত আদায় করেছে, তাদের কোনো চিন্তা নাই। তাদের কোনো কি নেই ভাই? চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। তাহলে এই আয়াত থেকে আমরা কি পাইলাম? যারা ঈমান এনেছে, যারা কি এনেছে? আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং নেক আমল করেছে এবং নামাজের পাবন্দি করেছে এবং যাকাত প্রদান করেছে, আদায় করেছে, আল্লাহ বলেন, তার যে আমলগুলা, এই আমলগুলা আমি আল্লাহর কাছে সংগৃহীত আছে, আমি তাকে সুসংবাদ দিলাম, তার কোনো চিন্তা নাই, তার কোনো পেরেশানি নাই, তার কোনো ভয় নাই। তো এই কারণে সম্মানিত হাজরিন, যদি আমি আল্লাহর জান্নাতকে বিশ্বাস করি, আমি যদি আল্লাহর আযাবকে বিশ্বাস করি, তাহলে এখনও সময় আছে, নামাজ, নামাজ, নামাজ। আমার নবী মৃত্যুর সময়ও শুধু বলে গেছে নামাজ, নামাজ, নামাজ। মৃত্যু অবস্থায় আমার নবী হাঁটতে পারে না, দুজন সাহাবীকে ভর করে বলতেছে, আমার আবু বকর নামাজ পড়াইতেছে, আমাকে একটু নামাজের দৃশ্যটা দেখতে দাও। নামাজ, মৃত্যুর সময় আমার নবী কি বলেছেন? নামাজ, নামাজ বলে গেছেন। অসুস্থ মনুষ্য অবস্থায় যখন আল্লাহ রসুল ছিলেন, নামাজ পড়াইতে পারতেছেন না, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জামাতের ইমাম হলেন। তো মৃত্যু শয্যা অবস্থায় আল্লাহ রসুল নামাজ নামাজ পড়ে গেছেন। আজকে সেই নামাজ আজকে আমরা হাসতে হাসতে কাজা করে ফেলতেছি, হাসতে হাসতে জামাত মিস করতেছি।
তো এই সম্মানিত হাজিরিন, এই নামাজের আলোচনা তো সব সময় করা হয়, আজকে তো নতুন না, আমি তো আজকে নতুন করি নাই। আগের জুমায়ও তো নামাজের আলোচনা হয়েছে, জামাতের সম্বন্ধে জামাতের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। নামাজ না, জামাতের গুরুত্ব, নামাজে যে জামাত হয় ওই জামাতের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমি বিশেষ করে যে আলোচনাটা করলাম, এই আলোচনার মূল উদ্দেশ্য কি, মূল মাকসাদ কি ছিল? যে নামাজি তো আমরা যারা নামাজ পড়ি না তারা নামাজি হইতে হবে এক নম্বরে, যদি নিজেকে মুসলমান দাবি করি। আর যারা নামাজ আদায় করি তারা যেন নামাজের দৃষ্টি এই দিক সেই দিক না যায়। নামাজের দৃষ্টি যখন এদিক সেই দিক যায়, তখন আল্লাহর দৃষ্টি থেকেও আমি বঞ্চিত হয়ে যাই, আল্লাহর রহমতের দৃষ্টি থেকেও আমি কি হয়ে যাই? বঞ্চিত হয়ে যাই। তাহলে নামাজে যখন আমরা দাঁড়াবো তখন আমাদের দৃষ্টি যেই পর্যন্ত রাখা দরকার ওই পর্যন্ত আমরা রাখবো, আমরা এদিক সেই দিক তাকাবো না যেই পর্যন্ত নামাজ শেষ না হবে। সম্মানিত হাজিরিন, আমি আবারও বলছি, বান্দা যখন খুশু খুশুর সঙ্গে নামাজ আদায় করে, একাগ্রতার সাথে নামাজ আদায় করে, তখন আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তাকায় থাকে। যখনই তার দৃষ্টি এদিক সেদিক চলে যায়, তখন আল্লাহ তাআলার দৃষ্টিও তার থেকে সরে যায়। আজকে আমরা নামাজের মধ্যে কত তাড়াহুড়া, কি বলেন, নামাজের মধ্যে কত তাড়াহুড়া, অথচ নামাজ যত ধীরস্থিরে পড়বেন, নামাজ যত আদবের সঙ্গে পড়বেন, যত খুশু খুশুর সঙ্গে পড়বেন, তত আপনার এই নামাজটা আল্লাহর দরবারে পছন্দনীয় হয়, এই নামাজটা তত বেশি মূল্যায়ন হয়। আর যত নামাজকে আমি তাড়াহুড়া করব, মনে করেন যে তাড়াহুড়া শেষ করে কত মসজিদ থেকে বাইর হবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদার একটা স্কেল দিয়েছেন যে তোমরা ইমানদার হিসেবে সাক্ষ্য দাও ওই লোকদেরকে যারা সবাই শেষে আসে এবং যারা সবার আগে আসে সবার শেষে যায় মসজিদ থেকে। আসে সবার আগে কিন্তু যায় সবার শেষে। ইমানদার হিসেবে তাকে তোমরা সাক্ষ্য দাও। কিন্তু এখন আমরা মসজিদে আসি সবাই শেষে মনে করেন, কিন্তু আগে ভাগে যাওয়ার জন্য কত ভাড়াভাড়ি লাগাই দিই। এই যে আমি আগে ভাগে শেষে যে দৌড়াদৌড়ি করে যাই, এ যাই যে মানুষের জুতা ছড়ি যায়, এটার জবাব আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে দিতে হবে। এই যে তাড়াহুড়া করে জামাত ধরি, তাড়াহুড়া করতে ঢুকানোর সময় কত মানুষের জুতা যে আমি নষ্ট করে দিতেছি, এলোমেলো করে দিই, আচ্ছা জামাত ধরলাম, এটার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই কারণে নামাজে আসতে হলে সময় নিয়ে আসতে হবে, তাড়াহুড়া করে না, সময় নিয়ে ধীরস্থির সাথে। এই যে অনেক সময় আমরা দৌড়াদৌড়ি করে মসজিদ দুমদাম করে ঢুকিয়ে নামাজের মধ্যে নিয়ত বাঁধিয়ে, এটা নিষেধ। শরীয়তে এটা কি নিষেধ।
এইভাবে নামাজে শরিক হওয়া যাবে না। ধীরস্থিরভাবে দেখা যাচ্ছে আমরা দৌড়াদৌড়ি করতে করতে দেখা যাচ্ছে আমরা একটা দুর্ঘটনা ঘটাইতে পারেন। অনেক সময় আছে না, মানুষ দৌড়াদৌড়ি করে মসজিদে ভিজে পড়ে ঢুকতে যাইয়া টাইলসের মধ্যে পিছলা খাইয়ে পড়ি মাথা মুথা সব ফাটায়। তা আপনাকে তো ইসলাম এত কঠিন করেনি আপনার জন্য, আমার জন্য। لا يكلف الله نفسا إلا وسعها। যেটা আমার সাধ্যের বাইরে, সেটা তো আল্লাহ আমাকে করতে বলে নাই, তাহলে আমি কেন তাড়াহুড়া করব? এই কারণে না মসজিদে আসার সময় ধীরস্থিরভাবে ঢুকবো, ধীরস্থিরভাবে নামাজে দাঁড়াবো ইনশাআল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আজকে আলোচনা করা হয়েছে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।